অনেকে প্রিন্টের মধ্যে প্রিমিয়াম ফেব্রিক খুঁজছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আর আমরা কিন্তু আমাদের আউটলেটের যে কোনো প্রোডাক্ট নিজেদের লোকেশন থেকে নিজেরা ভিডিও করে সেল করে থাকি। হাতে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি প্রোডাক্ট, এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে কালার কম্বিনেশন থাকবে। ভিতরে দেখতে পাচ্ছেন দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর হচ্ছে আপনারা পেয়ে যাবেন ইনার, যেটা খুবই গ্লেজি আউটলুক দিবে, এবং এটার উপরেই থাকবে হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আপনার হচ্ছে 3D printed Dubai ঝুম ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন হালকা একটু ক্র্যাপ থাকে বডিতে, খুবই সফট এবং কমফোর্টেবল, এটাকে কখনো আয়রন করতে হয় না। প্রিমিয়াম দুবাই ঝুম এবং দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর কম্বিনেশনে সম্পূর্ণ সেটটা তৈরি করা। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দুটি স্টোন ওয়ার্ক করা থাকবে, গোল্ডেন কালারের পেন্সিল স্টোন এবং গোল্ডেন কালারের এমসি স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এটা স্লিভসের ডিটেলসটা একদমই সেম, স্লিভসে আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক প্লাস কালার কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথেই হচ্ছে আপনারা টার্সেল পেয়ে যাবেন, টার্সেলের মাধ্যমে বডি ফিটিং করে চাইলে এটাকে ওয়্যার করতে পারেন। এটার সাথে কিন্তু সেম প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের প্রিন্টের এই ওড়না হিজাবটা আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন 3D প্রিন্টগুলো করা থাকবে ফেব্রিক্সে, আর ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতে কিন্তু ক্র্যাপ থাকবে, যার কারণে এটাকে কখনো আয়রন করতে হবে না। স্লিভসে দেখতে পাচ্ছেন স্লিভসের মতো হিসাবেও কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে এখানে কালার কম্বিনেশন করা থাকবে। প্রিমিয়াম এই দুবাই ঝুম ফেব্রিক্সের প্রিন্টের এই জয়েন্ট কোটি পার্টি বোরকাটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইস, অনলি মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা প্রিন্টের কালার কম্বিনেশনের সাইজ থাকবে 52, 54 এবং 56। চলে আসবেন প্রোডাক্টটা পারচেজ করতে আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, দুধ কফি কালার, এটা হচ্ছে কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন যে কোটিটা রয়েছে এটা হচ্ছে দুবাই ঝুম ফেব্রিক্সের 3D print করা, খুবই প্রিমিয়াম একটি প্রিন্টের ফেব্রিক্স। এটা ঝুম ফেব্রিক্সটা কিন্তু দুবাইয়ের চমৎকার একটি আপনার হচ্ছে বাংলাদেশের ফেমাস একটি ফেব্রিক্স, যেটা হচ্ছে ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে আয়রন করতে হয় না। খুবই কমফোর্টেবল একটি ফেব্রিক্স। এটার ভিতরে যে ইনারটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে দুবাইয়ের আরো একটি ফেব্রিক্স, এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল, যেটা খুবই গ্লেজি আউটলুক দেয়, এটাও খুবই সফট এবং কমফোর্টেবল। এই দুইটার কম্বিনেশনে সম্পূর্ণ সেটটা তৈরি করা। এটাতেও কিন্তু আপনার সেম প্রিন্টের ওড়না হিজাব পেয়ে যাবেন, হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র 2500 টাকা, যেটা আপনারা ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্টের ছবি তুলে স্ক্রিনে পেতে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে আমাদের সাথে। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো লোকেশনে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর সাথে ব্ল্যাক, ইনারটাও ব্ল্যাক হবে, উপরেও কিন্তু 3D প্রিন্টের ব্ল্যাক ব্ল্যাক আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে দুবাই ঝুম ফেব্রিক্সের, আর ইনারটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের। জয়েন্ট কোটির মধ্যে খুবই ইউনিক একটি বাডি বোরকা এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু সেম ভাবে এখানে দুটো স্টোন ওয়ার্ক থাকবে, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। চমৎকার একটি বুকলেস দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে, দেখতেই পাচ্ছেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের বডি ফিটিং এর জন্য আপনারা পেয়ে যাবেন টার্সেল, এখানে টার্সেল ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন তিনটা সাইজ অ্যাভেলেবেল। আর ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল সম্পূর্ণ বডিতে কিন্তু 3D print থাকবে, হিজাবেও 3D print থাকবে। প্রোডাক্টটা পাচ্ছেন প্রিমিয়াম দুবাই ঝুম এবং দুবাই ক্রিস্টালের কম্বিনেশনে মাত্র 2500 টাকায়। এই বাজেটের মধ্যে আমরা 2025-এ আরো বেশ কয়েকটা বাড়ি বোরকা লঞ্চ করবো, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।